আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বৃন্দ আশা করি সবাই ভালো আছেন আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এক বিশ্বস্ত রাখাল ও তার ছেলের সম্পর্কে তাহলে চলুন শুরু করা যাক এটি আরবের একজন বিশ্বস্ত রাখাল ছেলের সততার গল্প যা থেকে আমরা শিখতে পারি সততা আদর্শ ও আমানত রক্ষার দৃষ্টান্ত বেশ কিছুদিন পূর্বে প্রথম খলিফা হজরত আবু বকর সিদ্দিকি আল্লাহ আনহু দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তার ইন্তেকালের পর হজরত ওমর রাদি আল্লাহ আনহু এখন মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা লোকেরা খলিফাকে আমিরুল মকমিন বলে ডাকে বিভিন্ন অভাব অভিযোগ পেশ করে নিজেদের মনোবাঞ্ছা পূর্ণ করে নেয় আর অন্যায়কারী ও জালিমরা ভোগ করে কঠোর থেকে কঠোরতর শাস্তি হজরত উমর রাদি আল্লাহ আনহ এর চমৎকার একটা অভ্যাস ছিল সময় পেরেই তিনি শহরের অলিগলিতে ঘুরে বেড়াতেন কখনো বা চলে যেতেন শহরের বাইরে একেবারে পল্লী এলাকায় সেখানে সাধারণ মানুষের সঙ্গে কথা বলতেন তাদের খবর নিতেন যারা অভাব অনুটনে আছে তাদের অভাব দূর করতেন যারা রুগ্ন অসুস্থ তাদের সেবা যত্ন করতেন কোথাও অন্যায় অবিচার দেখলে তার প্রতিকার করতেন একদিন হরত অমর রাত আল্লাহ আনহু চলতে চলতে শহরের বাইরে বহুদূর চলে গেছেন সাথে কোনো সফর সফরসঙ্গী ছিল না অনেক পথ চলার কারণে এক সময় তার প্রচণ্ড লাগল লাগলো ধুদু মুরু প্রান্তরে কোথাও কোনো লোকালয় চোখে পড়ছে না খোদার যন্ত্রণায় তিনি অস্থির মুখে দেওয়ার মতো দুমুঠো খাবারও কাছে নেই এবার তাহলে উপায় আল্লাহ আনহু খুদা পিপাসায় কাতর হয়েও সামনে চলতে লাগলেন বেশ কিছু পথ অগ্রসর হওয়ার পর একটি বকরির পাল নজরে পড়ল মনে মনে ভাবলেন বকরির মালিক থেকে কিছু দুধ নিয়ে খোদার যন্ত্রণা নিবৃত করবেন তাই সেখানে গিয়ে বললেন ভাই আমি একজন মুসাফির সাথে কোনো খাবার নেই আমার বেশ ক্ষুদা পেয়েছে যদি তুমি অনুগ্রহ করে কিছু পয়সার বিনিময়ে আমাকে সামান্য দুধ দাও তবে বড়ই উপকৃত হব উত্তরে লোকটি বলল হে সম্মানিত অতিথি আমি অবশ্যই আপনার আবেদন পূর্ণ করতাম দুধ পান করিয়ে আপনার ক্ষুধার যন্ত্রণা দূর করতাম কিন্তু দুঃখ লাগছে এই জন্য যে ইচ্ছা থাকা সত্ত্বেও আমি তা পারছি না কারণ এসব বকরির মালিক আমি নই রাখাল মাত্র সুতরাং আপনিই বলুন মালিকের অনুমতি ব্যতীত দুগ্ধ দহন করে কীভাবে আপনাকে তা পান করাবো রাখালের সততায় একটা খুশি দোলা দিয়ে যায় খলিফার অন্তরে ঠোঁটের কোণে ফুটে উঠে একটা মৃত ক্ষীণ হাসির রেখা অভূতপূর্ব আনন্দের হৃদয় মন নেচে ওঠে তার সেই সাথে ভুলে যান খুদ পিপাসার যন্ত্রণার কথাও হজরত রাদি আল্লাহ আনহ কিছুক্ষণ নির্বাক দৃষ্টিতে রাখালের দিকে তাকিয়ে থাকেন তারপর তাকে আরেকটু পরীক্ষা করার জন্য বলেন যদি আমার কথা মতো কাজ করো তবে তোমাকে দারুণ একটি প্রস্তাব শোনাব বুঝতেই পারছ প্রস্তাবটি নিশ্চয়ই লাভজনক হবে রাখাল বলল বলুন আপনার কি প্রস্তাব হলিফা বললেন তুমি একটি বকরি আমার নিকট বিক্রি করো বকরির মূল্য এখনই তোমাকে দিয়ে দিব এতে বকরি দহন করে আমি যেমন দুধ পান করতে পারবো তেমনি প্রয়োজন হলে তা জবাই করেও খেতে পারব পরে মালিক তোমাকে এই ব্যাপারে জিজ্ঞেস করলে বলবে একে বাঘে খেয়ে ফেলেছে আর বাঘ তো বকরির ওপর হামলা করেই থাকে বাঘ আসলেই বকরি খেলো কিনা তা তো মালিক আর যাচাই করে দেখবে না আর যাচাই করবেই বা কেমন করে এখন তো তোমার সাথে অন্য কোনো রাখাল নেই যে তার কাছ থেকে মালিক জিজ্ঞেস করে প্রকৃত অবস্থা অবগত হবেন এদিকে আমার দেয়া অর্থগুলো তোমার নিকট থাকলে বিপদে আপদে অনেক উপকারে আসবে প্রয়োজনে খরচ করতে পারবে ইচ্ছে হলে পরিবারের লোকদের জন্য ভালো কোনো জিনিস ক্রয় করে নেবে এতে তারা তোমার ওপর সীমাহীন খুশি হবে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাবে মোট কথা আমার এই প্রস্তাবটি তোমার জন্য বড়ই কল্যাণ বয়ে আনবে সেই সাথে আমারও কিছু উপকার হয়ে যাবে রাখাল খলিফাকে চিনতে পারেনি সে এতক্ষণ তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনছিল খলিফার বক্তব্য শেষ হলে রাখাল বলল ভাইজান আপনার ধারণা মতে প্রস্তাবটি হয়তো বেশ সুন্দর এবং উভয়ের জন্য সুবিধাজনক প্রস্তাবটি মেনে নিলে বাহ্যিক দৃষ্টিতে আমার আপনার কিছু ফায়দা হবে এতে কোনো সন্দেহ নেই কিন্তু আমার কথা হলো মিথ্যা বলে মালিককে না হয় প্রতারিত করতে পারবো তাকে বুঝিয়ে দিতে পারবো সত্যিই বকরিটিকে বাঘে খেয়ে ফেলেছে কিন্তু যিনি আমার মালিকেরও মালিক যিনি সব কিছু দেখেন শোনেন বোঝেন সেই রাব্বুল আলামিন আল্লাহকে তো প্রতারিত করা যাবে না পার পাওয়া যাবে না মিথ্যার আশ্রয় নিয়ে সুতরাং আমার পক্ষে আপনার প্রস্তাব মেনে নেওয়া কিছুতেই সম্ভব নয় রাখালের বক্তব্য শুনে আবারও অনাবিল এক আনন্দে আপ্লুত হলো খলিফার হৃদয় মন খুশির ঝাপটা তার সমস্ত অন্তরের একটা শান্তির প্রলেপ বুলিয়ে দিয়ে গেল বললেন তিনি যতদিন এই পৃথিবীতে তোমার ন্যায় সৎ আল্লাহ ভীরো ও বিশ্বস্ত মানুষ বিদ্যমান থাকবে ততদিন এই জাতির উপর কোনো বিপর্যয় নেমে আসবে না মনে রেখো যেই পর্যন্ত মানুষের মধ্যে আল্লাহর নিকট জবাবদিহিতার ভয় থাকবে সেই পর্যন্ত পৃথিবীর বুকে শান্তি ও স্থিতিশীলতা অবশিষ্ট থাকবে আর যেদিন মানুষের হৃদয় থেকে জবাবদিহিতার ভয় বিলুপ্ত হবে সেদিন মানুষ আর মানুষ থাকবে না হায় নায় পরিণত হবে বাঘের ন্যায় হিংস্র ও রাক্ষসের ন্যায় রক্ত পিপাসু মোহতারাম দর্শক মণ্ডলী কোনো গুনা করার সুযোগ এলে আমরাও যদি ওই বিশ্বস্ত রাখালেন ন্যায় আল্লাহর উপস্থিতির কথা স্মরণ করি এবং তার নিকট জবাবদিহি করার ভয় করি তবেই আমরা বিরু হতে পারব সফল হতে পারবো দুনিয়া আখেরাত উভয় যাহা নেই হে আকাশ বাতাস ও চন্দ্র তারকার সৃষ্টিকর্তা তুমি আমাদের তফিক দাও আমিন আমিন আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ